হাই ছোট্ট বন্ধুরা, স্ক্রিনে কিছু পয়সা দেখতেছ পাকিস্তান আমলের। এগুলো পাকিস্তানি পয়সা, ডাইন পাশে আছে ইন্ডিয়ান পয়সা এবং বাংলাদেশি কিছু পয়সা আছে। এগুলো আমরা আইকা দেখাবো।
পয়সাগুলো 1971 সালের আগের, বাংলাদেশ স্বাধীনের আগের, শুধু বাংলাদেশের পয়সাগুলা বর্তমান যুগের। তো আমরা প্রথমে পেন্সিলটাকে এইভাবে সুন্দর করে একটা সাইড করে কেটে নেব। তো কাটতে পারি আমরা ইন্ডিকেটার অথবা ব্লেড দিয়ে। তো ইন্ডিকেটার দিয়ে কাটলে সবচেয়ে সহজ হয়, ভালো হয়।
প্রথমে আমরা সুন্দরভাবে পেন্সিলগুলোকে কেটে নিছি, একটা কালার নিছি ইন্ডিয়ান পয়সাগুলা। আর এগুলা পাকিস্তান আমলের পয়সা, দেখতেছ, এগুলো সবই পাকিস্তান আমলের পয়সা। আমার কাছে আর অনেক ধরনের পয়সা আছে, তো সবগুলো আমি দেখাইতে পারলাম না। এটা বাংলাদেশি 10 পাই, এগুলো পাকিস্তান আমলের। এটা বুঝাই যেন একদম হালকা হয়ে গেছে লেখাগুলা। আমি আজকে তোমাদেরকে এই পয়সাগুলা কাগজের মধ্যে আঁইকা দেখাবো কিভাবে আঁকতে হয়। আমরা যে পেন্সিলগুলো কাইটে রাখছি আগে, এগুলো দিয়ে আমরা আঁকবো। খাতা নিবা নর্মালি 5 টাকা দিয়ে শুরু করি, মাঝখানে দিলাম। জাস্ট আমি একটু হালকা এইভাবে একটু চাপ দিলেই এটা ভাসে উঠবো। তখন এই পেন্সিলের সাইডটা দিয়ে এইভাবে ডলা দিলে এটা হয়ে যায়, হয়ে গেছে। তাহলে আমরা বিপরীত পাশটা আঁকি। এই দেখো টাকা আঁকি। এভাবে একটু চাপ দিয়ে ধরে নেবে পয়সাটা যেন লাড়া না খায়। টাকা আঁকি, 1 টাকার কয়েন, খুব সহজেই হয়ে যায়।
ছোটবেলায় আগে দুষ্টামিগুলো করতাম, বইয়ের মধ্যে খাতার মধ্যে এগুলো আঁকতাম ছোট নষ্ট পেন্সিল দিয়ে এভাবে। এই দেখো, এটা ছোট সাইজের 1 টাকা। একটা পাকিস্তানের পয়সা আঁকি, এভাবে নিচে দিতে হইব, দিয়া সুন্দরভাবে ধরতে হইব, ধরে এইভাবে দিলেই টান দিলেই হয়ে যাব।
বন্ধুরা, ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আমাদের ছবি আঁকা কমপ্লিট। তোমরা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারো, আরও মজাদার মজাদার ম্যাজিক দেখতে পারো।